जो ही दे देगा बेटा, पैसा दे देगा तो राशन ले लेगा, दो ठो बच्चा है।
ও, দুটো বাচ্চা আছে।
उन लोग के लिए राशन ले लेगा।
ও। ও কাকিমা, এদিকে আসো একবার। ও কাকিমা, কি করছো তুমি এখানে?
हाँ?
কি করছো, কি কাজ
भीख मांग
কে করছো? সাহায্য?
बेटा, भीख मांग।
ও, পয়সা ছিঁড়ে ফেলেছো তো ওখানে। ভালো আছো?
हाँ बेटा।
কোথায় বাড়ি তোমার?
टिकिया पाड़ा।
টিকাপাড়া। আচ্ছা, বলছি বাড়িতে কে কে আছে?
टिकिया पाड़ा बरेदा बाड़ा।
বাড়িতে কে কে আছে? বাড়িতে ঘর মে?
বাড়ি?
হ্যাঁ।
फूफी भैया।
ও, তোমার ছেলে ফেলে কেউ আছে নেই?
ছেলে আছে, কাজ করে না বেটা।
কাজ করে না? কত বড় ছেলেটা? বয়স কত ছেলের?
बेटा का जवान আছে, शादी कर दिया, नहीं होता साथ बेटा,
হ্যাঁ। শাদি নেই বা।
इसीलिए मांगता है बेटा, क्या करें।
ও, খাওয়া দাওয়া কিছু করেছো?
हाँ?
খাবার কিছু খেয়েছো?
हाँ बेटा, खाए।
কি খেয়েছো সকাল থেকে?
दाल भात।
ডাল ভাত খেয়েছো? এটা কি হয় নাকি?
ये हमार মেয়ে আছে।
তোমার মেয়ে এটা, তাই তো? এটা কে? দুটো?
हाँ, একটা है।
ও, একটা মেয়ে। আচ্ছা, তাহলে কিছু খাবে? কি খাবার দাবার খাবে?
কি খাবে?
কিনে দেবো?
কিনে दो बेटा, किन देবে খাবে না।
ও, কী কিনে বলো, এনে দিচ্ছি তোমায় আমি।
मुढ़ी दिला दो, भात दिला दो, खा लेगा बेटा।
মুড়ি আর ভাত যে কোনো একটা হলেই হবে।
जो ही दे दोगे वही खा लेगा।
আচ্ছা, সেটা কিনে নিয়ে আসবো নাকি পয়সা দেবো, তুমি কিনে কিনে খাবে কিছু?
जो ही दे देगा बेटा, पैसा दे देगा तो राशन ले लेगा, दो ठो बच्चा है।
ও, দুটো বাচ্চা আছে।
उन लोग के लिए राशन ले लेगा।
ও, কিছু টাকা দিচ্ছি তোমায়, ঠিক আছে? তুমি কিনে খাবে এখন, ঠিক আছে? বাচ্চারাও খাবে, তোমরা সবাই মিলে খাবে, ঠিক আছে?
ठीक है बेटा, मालिक तुम्हारा जिंदगी सलामत रखे बेटा।
হুম। তো না, তুমি 100 টাকা নাও, তোমাকে 100 টাকা দিলাম, ঠিক আছে? খুশি হলে? আর বাচ্চাটাকে তোমাকে 50 টাকা দিলাম, ঠিক আছে বাবু?
जो ही देবে वही खुशी बेटा।
হ্যাঁ হ্যাঁ, আমি লোকের সাহায্য করতে আসি এরকম করে না, ঠিক আছে? আজ
দাদা, তুমকা উপরে আলো ভালো থাকবে দাদা।
হুম হুম, ঠিক আছে, আসো তাহলে, খাওয়া দাওয়া কিনে খাবে এখন, ঠিক আছে? বাচ্চারা কিছু কিনে খাইয়ে দেবে।
ठीक है बेटा, मालिक तुमको सुखी रखे।
হ্যাঁ, ঠিক আছে, আসছি। হ্যাঁ।
ठीक है बेटा, जाए जाए बेटा, जाए।
হ্যাঁ, আসো, টাটা, বাই। হ্যাঁ আসো, হ্যাঁ হ্যাঁ, আসো আসো।